আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহু আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহু আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ। সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ। মন গহিনে পাক জবানে তুমি আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণেরই মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ।